ও মন ভাই, দাঁড়াও দাঁড়াও। এই তোমাকে ভাই বললে কোন হিসাবে? এরা কিসে পড়ে দেখতেছিস না? আমি ডাক্তার না, মন ডাক্তার বলতে পারো না নাকি? ভাই বলছো যতক্ষণ, ডাক্তার বলছো ততক্ষণ, আমাকে মন ডাক্তার বলবি তুই?
আচ্ছা ডাক্তার।
তুই আমাকে একবার ছোট ডাক্তার ভাবছিস নাকি? গোটা গ্রামে চিকিৎসা কে করে? হ্যাঁ, এক নিজে তো জ্বর হয় প্যারাসিটামল দিব, আর মাথা ব্যথা হলে স্যারিডন দিব।
না না, মানে জয়ার বিয়ে হয়েছে তাই বলছিলাম।
মানুষের তো বিয়ে হবে, তার সাথে আমার সাথে কি বিয়ে হবে, সংসার হবে? আমি তো ডাক্তার, ওর সাথে আমার সাথে কি?
ওই জয়ার বিয়ে তাই।
হ্যাঁ, জয়ের বিয়ে?
আর পড়ে গেছেন কেন ডাক্তারবাবু?
জয়ের বিয়ে?
হ্যাঁ
ও সাইকেলটা ঘুরিয়ে দাও।
নেন
হ্যাঁ, সাইকেলটা কিন্তু ধাক্কা দিয়ে দাও।
কাপড়।
এই জয়া কি বলছো? জয়ের সাথে কি দরকার? জয়ার আমি বড় বোন, আমাকে বলো।
আমি কার সাথে কথা বলবো? আমি জয়ের সাথে কথা বলবো। জয়া কই?
জয়াটা বাড়িতে নাই, বাড়ি থেকে যাও। কোথায় সব ডাক্তার মাক্তার সব বেশি ঢং।
আপা আপা তুমি ঘরে যাও, আমি দেখছি ঝামেলা সামলাচ্ছি।
না তুই চ আমার সাথে।
আমরা দুজনে সামলাচ্ছি।
আচ্ছা।
ওই কি হয়েছে তোমার জয় জয় করে চেঁচাচ্ছ কিসের লেগে?
চেঁচাবো না? কি করেছো তুমি? আমার সব শেষ করে দিয়েছো।
কি করেছি?
তুমি কি করেছো মানে আমার সবই শেষ করে দিয়েছো।
কি শেষ করেছি বলবা তো?
তুমি বলো বিয়ে করছো?
বিয়ে তো করতেই হবে।
বিয়ে তো করতে হবে, কিন্তু আমি দেখতে তুমি
আমার বিয়ের সাথে তোমার কি সাথ?
এখনো বুঝতে পারো নি তোর বিয়ে হলাম বাঁচবো কি রে?
আপা আছে, চেঁচিও না, চলো ওদিকে চলো। ওরকম তো আরো মেলা ছেলেপিলে আমাকে ভালোবাসে, তাই বলে সবাইকে বিয়ে করতে হবে নাকি?
এ তুমি আমাকে দেখছো অন্য জনকে বিয়ে করছো, তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? এ কথাটা তোমার খারাপ হলো। আমি একজন ডাক্তার, আমার তো ভালো ছেলে পাবার। দেখো আমার বুকের দিকে তোমার কথা সবসময় ভেসে বেড়ায়।
জয়া, জয়া, এই কি করছিস এখানে?
আর আপনার আপা এসেছে। এই তুমি এখন বাড়ি যাও, পরে কথা বলবো তোমার সাথে। এই তোমার সাইকেল নিয়ে যাও।
ওখানে হাসি বসে আছে মনে হচ্ছে। যাই আজকে ওকে জ্বালাই গে। কিরে দুঃখ হয়েছে নাকি?
আমার আবার কিসের দুঃখ, বিন্দাস বসে আছি আমি।
খবর পাসনি নাকি?
কি খবর?
বিয়ে হয়ে গেল?
বিয়ার সাথে সাথে আছে বিয়া হতেই পারে।
জয়ার বিয়ে হয়ে গেল?
হ্যাঁ, কি বললি তুই? কার সাথে বিয়ে রে?
ওরা আমাদের পাড়ার ডাক্তারের সাথে।
এত সুন্দর হ্যান্ডসাম ছেলেতে জয়া ওই ছুঁচে কি বিয়ে করলো?
তাই তো রে, জয় এত সুন্দর হ্যান্ডসাম ছেলেকে থুয়ে ওই ছুঁচেকে বিয়ে করতে গেল। এখন তুই কি করে থাকবি, কি করে বাঁচবি?
তুই কি কথা শোনালি রে, আমার কলজাটা ছিঁড়ে গেল রে।
পড়ে যাচ্ছিস কেন, পড়ে যাচ্ছিস কেন?
জয়া আমাকে ছেড়ে এই করতে পারলো।
যা এবার ঠেলা ভালো করে বুঝবি।
জয়া, অজয়া,
কি হলো?
বলছি যে আমি একটি ডাক্তার বাড়ি যাব ওষুধ আনতে, তুই আছিস বাঁকাতে বস দিনি।
ঠিক আছে যাও যাও।
জয়া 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 জয়া, তুমি কি করলে? এ ঘটনাটা তুমি ঘটে ফেললে। ওরে আল্লাহ, তুমি আমার কথা একবারও ভাবলে না। ছি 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 ছি, তুমি এমন কাজ করতে পারলে।
এত ক্যাচাল কেন? আমি কি কাজ করেছি আমি তো নিজেই বুঝতে পারছি না।
এটাই তুমি বুঝতে পারতেছো না, তুমি মনকে বিয়ে করলে, তুমি এক কম্পাউন্ডারকে বিয়ে করলে। আমার মনে হচ্ছে ওকে ধরে আমি শেষ করে দিই।
আর তুমি চুপ করবা, এসব কথা কার মুখ থেকে শুনেছো?
কার মুখ থেকে শুনবো বাবা, পাপ কোনোদিন চাপা থাকে? তুমি শেষ পর্যন্ত এক চিটার ছেলেকে মারে। আমি তোমাকে ভালোবাসে, তুমি ভুলেই গেলে। আমি ভেবেছিলাম তোমাকে বিয়ে করে তাজমহল ঘুরতে নিয়ে যাবো, সেই তাজমহল দেখে এসে তোমার জন্য একটা ছোট্ট ভাবে তাজমহল বানাবো, সে স্বপ্ন আর আমার হলো না। তুমি আমার সব ছারখার করে দিলে গো। তুমি এক ওই চিটার কম্পাউন্ডারকে বিয়ে করতে পারলে।
আয় থামো, আমার এখন মেজাজ গরম আছে, আর মেজাজ গরম করলিও না, যাও এখন।
তাহলে কি তোমার বিয়ে হয়নি? এটা কি মিথ্যে কথা?
সময় হলে বুঝতে পারবা।
উ তেলে হয়নি তেলে না।
বেশি বকিও না, যাতে কইছি যাও।
আচ্ছা ঠিক আছে।
গোটা গ্রামকে জ্বালিয়ে ফেলামু। এই ডাক্তারকে ইনফরমেশনটা দিয়েছিস? হ্যাঁ দিয়েছি। কতবার বলবো, তুই কিন্তু দূর থেকে কথা বল, তোর মুখে তো আমার মুখে পড়ছে।
আচ্ছা ঠিক আছে,
আমার মাথায় একটা যুক্তি পাক খাচ্ছে।
দাঁড়ান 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 দাঁড়ান, আমাদের হাসিব একটা ঘটনা করে ফেলেছে, শুনেছেন আপনি?
কি বলেন? না তো।
হাসিব কি জানে জয়ের নামে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জয় নাম স্ট্যাটাস দিয়েছে,
হাসিব যা ছবি ফেসবুকে আপলোড করেছে আর কি কি জানি লিখেছে।
হাসি প্রকাশ করেছে, স্ট্যাটাস দিয়েছে।
হ্যাঁ।
সর, হাত লাগিয়ে যাবে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, দুদিন ধরে তোমার বুকখান খুব জ্বলছে।
বলেন কি হলো? জলেটা পুকুরে ডুব মেরে বসতে আমরা যান।
কেন ওষুধ খাবে না?
তোরা ফেসবুক খেলাম না?
ফেসবুক খাওয়ার আগে খাবো না পরে খাবো?
যখন ইচ্ছা তখন খাবেন।
দেন একটা ফেসবুক।
জান এখানে সব। আমি যে নাকি ডাক্তার, হাজার হাজার রোগী অনেক ডাক্তার দেখতে এখানে আসে, মনে হয় একটা রোগীকে মারে মারে ফেলি।
Oh no!
একদিন তা আমার একদিন।
Oh no!
আমি অত জায়গা ভালোবাসি তাই স্ট্যাটাস দিতেই পারি। হ্যাঁ, তুই ভালোবাসার কিছু বলিস কেন?
এই লাঠি দাও।
হ্যাঁ, কত বড় সাহস আর।
তুমি একটু তাড়ে বেড়েছো কেন?
ও তোমার নামে স্ট্যাটাস দিতেছে,
কিসের স্ট্যাটাস
ও ফেসবুকে তোমার নামে স্ট্যাটাস দিতেছে, ওর হাত ভেঙে গেল আজকে।
দিলে দিচ্ছে, তাতে তোমার কি?
মানে কি বলছো তুমি?
আমার নামে স্ট্যাটাস দিয়েছে, রাগ হলে আমার হবে, তাতে তোমার কি?
ওই কিসের স্ট্যাটাস রে? কে দিয়েছে স্ট্যাটাস? হাসিব দিয়েছে স্ট্যাটাস। চল তোর আজকে হাত ভেঙে ফেলতো। আর তুমি কি বলছো? তোমার নামে স্ট্যাটাস দিচ্ছে আর আমার রাগ হবে না? তুমি আমার আপনজন না?
Oh no!
এই তুমি কোন গোষ্ঠী আপনজন আমার?
দেখো, তুমি আমাকে আপনজন ভাবতে পারো, কিন্তু আমার মনে তো অন্য কেউ থাকতে পারে না।
তুমি কি বলছো? আমার শরীরে শিরা উপশিরা সব ছিঁড়ে রক্ত ঝরছে। জয়া, তুমি এলাকা বাড়িতে নিয়ে যে আঁকা জাল দিয়ে বলো, তাহলে কখন আমাকে সাইকেলে মাথা মেরে আত্মহত্যা করে ফেলবো।
আচ্ছা নিলাম, তোমাকে আর আত্মহত্যা করতে হবে না।
যাক ভালোই হলো, আমার দেখে রুটি কাটানো হচ্ছে।
চ যে বাড়ি চ।
বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
আল্লাহ, আমি কিসের জন্য জন্মগ্রহণ করেছি, কিসের জন্য বড় হয়েছি, কিসের জন্য ভালোবেসেছি, আমি এখন নিজে বুঝতে পারলাম না।
আমার লইয়া ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন কি জন্যে?
কত মানুষে তো স্ট্যাটাস মারি, না হয় আমি তোমার লয়ে স্ট্যাটাস মেরেছি, তাতে আপত্তি কোথায়?
ফেসবুকে আমার নিয়ে আজে বাজে কথা লিখেছে আর মানুষজন আমাকে ধরে ধরে বলছে।
এটা তুমি কি বললে? আজে বাজে কথা মানে? আমি তোমার একটা সুন্দর ছবি দিয়েছি আর নিচে একটা কবিতা লিখেছি। কবিতাটা হচ্ছে প্রেমের কবিতা, তুমি শুনবা কবিতাটা? তোমারে দেখেছি যেদিন সারা বক উঠছে সেদিন, হরিণ খায় ঘাস আর বাঘে মারে ভকাম করে লাফ।
ঠিক আছে, বুঝতে পেরেছি, থাক থাক।
আরে এখনো তো আছে, প্রেমের জায়গাটা তো এখনো আসেইনি। এই কবিতাটি ওই চাঁদনি রাতে তোমারে লইয়া ওই পুকুর ধারে যদি কবিতাটা বলতে পারতাম, আমার যে কত আনন্দ হতো।
বাবা, ইদানিং আবার কবিতাও লিখতে শুরু করেছে দেখছি।
আসলে প্রেমে পড়লে না কবিতা আপনি মনে বেরিয়ে চলে আসে, জানো?
देखेगी उस जहर को, भुगतेगी मेरे गम को।
ভাই, তুমি কি করছো? মন খারাপ হয়ে বসে আছো? কি হয়েছে আমাকে বলো। চিকিৎসাও করছে না, কি ব্যাপার বলো আমাকে।
আমি কি করব, আমি একলা ডাক্তার, রোগীর সংখ্যা হাজার হাজার।
তোমার কি হয়েছে ভাই আমাকে বলো, মন হালকা হবে।
কি বলবো রে তোকে,
ভেঙে না বললে কি করে বুঝতে পারবো ভাইয়া?
তুই ওসব কিছু বুঝবি না রে বোন।
আমাদের বাবা মানে তুমিই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। আমি তোমাকে ঠিকই বুঝবো ভাইয়া, তুমি আমাকে বলো।
তুই তো আমার ছোট বোন রে, তুই ছাড়া আমার কেউ আছে?
এত কিছু হচ্ছে শুধু তোর জন্য। গ্রামে তো আরো মেয়ে আছে নাকি? কই ওদের পেছনে ঘুরে না, তোর পেছনে কেন ঘুরে?
পেছনে ঘুরে সেটা কি আমার দোষ নাকি বাবু?
সব দোষ তোর, তুই হচ্ছে যত নষ্টের গোড়া। হাসি মন সবই তো তোর পেছনে ঘুরে, কই ওরা তো কারোর পেছনে ঘুরে না, তোর পেছনে কিসের জন্য ঘুরে?
আশ্চর্য, আমি কি করে বলবো আমার পেছনে কিসের জন্য ঘুরে?
আসবে তো বিশাল মন খারাপ রে।
হ্যাঁ তাই তো রে।
হাই রে জয়া, হাই রে জয়া রে, এই মন ডাক্তার জয়ার পেছনে এত করে ঘুরছে কেন? আমি আর কি করব, আমি তো ভাবিয়া কিছু পাচ্ছি না।
আচ্ছা আসিফ ভাই, একটা কাজ করলে হয় না?
কি কাজ বল ভাই?
মন ডাক্তারের সাথে জয়ার বিয়ে দিয়ে দিলে হয় না?
ঈশ্বর, তুই কি বলেছিস রে? আমার কলজা ছেড়ে দিলি তুই, কাটা ঘে নুনের ছিটা দিয়ে দিলি।
আরে ভাই এখনো বুঝতে পারেনি রে, এত বড় একটা সিরিয়াস ব্যাপার, তুই কবে সিরিয়াস হবি? সব সময় আলতু ফালতু কথা বলিস। আরে ভাই হাসির ব্যাপারটা একটু বোঝার চেষ্টা কর।
আচ্ছা ঠিক আছে, আমি এখন সিরিয়াস।
হ্যাঁ হাসিব ভাই এখন শাকিল সিরিয়াস।
আমি জয়া ছাড়া বাঁচবো না রে। জয়া আমাকে ভালোবাসে রে, ওই মন ডাক্তারকে জয়া ভালোবাসে না। আমি এমন একটা প্ল্যান করবো, ওই বাপরে, শুন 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 শুন, ওকে এমন একটা কথা বলবি যেন ও আত্মহত্যা করে।
মানে মন ডাক্তার আবার আত্মহত্যা করবে?
হাসি ভাই, আমি একটা এমন প্ল্যান করব।
কি প্ল্যান করবো রে? ঠিক আছে আসিফ ভাই, আমরা একটা প্ল্যান করছি।
তোরা যা করবি কর, আমার মনটা ভালো নাই রে, আমি চলে গেলি।
একটা অঘটন ঘটে গেলে দায়িত্ব কে নেবে? সমাজে কোনো মান সম্মান থাকবে?
ঠিক আছে, তোমার মান সম্মান আছে, আমার মান সম্মান নাই। মেনে দিচ্ছে সবই আমার দোষ, এসব আমি করাচ্ছি। ঠিক আছে, আমি এসব ছেলেপেলেদেরকে আমার পেছনে নাচাচ্ছি। আমি না থাকলে তো আর কারোর অসুবিধা হবে না। আমি আত্মহত্যাই করব, আমি মরবো, তাহলে তো আর ছেলেপেলে গেলেন আমার পেছনে ঘুরবে না। তোমারও মান সম্মান যাবে না। তুমি থাকো।
শোন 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 শোন
শোন, যেটা বললো কাল হওয়া চাই।
মন ডাক্তার যে কখন আসবে খবরটা দিব।
কি হয়েছে রে?
ডাক্তার ভাই, ডাক্তার ভাই,
বল বল তাড়াতাড়ি বল, মেলা কাজ আছে আমার।
জয়া আত্মহত্যা করেছে জানেন?
হ্যাঁ, না না, হতে পারে না, হতে পারে না, কোনোদিন হতে পারে না।
হ্যাঁ ভাই।
কেলটা ঘুরিয়ে দে ভাই।
কতক্ষণ লাগে আসতে? আমার তো আর তর্স হয়েছে না। ওই তো আসছে, তাড়াতাড়ি আয়। কি খবর রে, তাড়াতাড়ি বল।
ডাক্তারকে খবর দেওয়ার সাথে সাথে মাথা ঘুরে পড়ে গেছিল।
হায় আল্লাহ, আমার যা পৃথিবীতে থাকলো না, তাহলে আমি বেঁচে থেকে কি করব? আমি যে জয়াকে বেশি ভালোবাসি সে জয় আজ পৃথিবীতে থাকলো না, তাহলে আমি থাকে কি করব? এই দড়ি দিয়ে আমি গলা দিয়ে মরি।
দেখ কাজ এবার হয়েছে।
শাকিল কই?
শাকিল ডাক্তার পুলিশ সাথে দেওয়া চলে আসে, শাকিল পাইছে বাড়ি থেকে। কোনো ভয় করবি না, যদি বিপদে পড়ি তো সব দোষ হাসিমের ঘাড়ে ফেলে দেবো, হাসিমকে পুলিশে ধরিয়ে দেবে। চল আমাদের কাজ হয়েছে, আমরা এখন বাড়ি যাই।
মন, এ তুই কি করছিস? তুই আত্মহত্যা করছিস? তুই জানিস না আত্মহত্যা করা পাপ? তোর জয়া যার জন্য আত্মহত্যা করলো, তুই তাকে শাস্তি দিবি না? হ্যাঁ হ্যাঁ, ওই হাসিবের লেগে আমার জয় আত্মহত্যা করেছে। ওই হাসিবের আগে আমি প্রতিশোধ নিব, তারপর আমি কোনো কাজ করব।
কি ব্যাপার স্যার, হাসিবকে কোথায় ধরে নিয়েছেন?
ওই ছেলের বদমাইশের জন্য জয় আজকে আত্মহত্যা করেছে।
হ্যাঁ প্রধান সাহেব।
না, জয়া তো আত্মহত্যা করেনি।
আপনি কি করে জানলেন?
কি বলছেন, আত্মহত্যা করেনি?
এই তো জয়া বড় বোন আমার সঙ্গে আছে, একে জিজ্ঞেস করুন।
কি দিদি, সত্যি জয় আত্মহত্যা করেনি?
এই হাসিব খুব বদমাশ ছেলেকে নিয়ে যায় ভালো।
হ্যাঁ সেটা তো পরের কথা, আপনার বোন জয়া কি সত্যি সত্যি আত্মহত্যা করেছে সেটা আমি জানতে চাই আপনার কাছ থেকে।
না, আমার বোন বাড়িতে বসে আছে।
কি, জয় বেঁচে আছে? আমি মানলু দোষ। কি, আমার জয় বাঁচে আছে?
হ্যাঁ প্রধান সাহেব, আপনার কাছ থেকে আমি সঠিক ইনফরমেশনটা পেলাম। রাহুল, তুমি ছেড়ে দাও হাসিবকে।
ও ইয়েস স্যার।
তুমি তো আত্মহত্যা করেছো শুনে আমি আত্মহত্যা করেই ফেলছিলাম।
তাই আমি আত্মহত্যা করেছি কে বললো তোমাকে?
ওই তো ওই হৃদয় বলেছে।
সঠিক প্রমাণ না পাওয়া পর্যন্ত কাউকে অ্যারেস্ট করবেন না। আপনাদের জন্য সমাজ আজকাল এই অবস্থা।
কাজের ক্ষেত্রে সময় সময় হয়ে যায় এরকম জিনিসটা। তো ঠিক আছে, চলুন জয়াকে দেখে আসি স্যার।
মানুষের কথা বিশ্বাস করার আগে যাচাই করতে হয়, বুঝলা?
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। আমার কলজা মন যাচ্ছে তো শুনে মাথা ঠিক ছিল না।
দেখুন স্যার, কি অসভ্য ছেলে, আমার শুধু বসে বসে চা খাচ্ছে। ওটা কি হচ্ছে? না মানে ঘাবড়ে গিয়েছিলাম তো, তাই কাপটা ভিতরে ঢুকিয়ে ফেলে দিলাম।
হাসিব এদিকে আয়। আর সোনিয়া, এই হাসিব আর মনের মধ্যে যে কারোর সঙ্গে বিয়ে দিয়ে দাও।
এই দুজনের মধ্যে আমি একজনকে পছন্দ করি না।
বুবু আমি খুব ভালো ছেলে, ডাক্তার যে, আমার সাথে বিয়ে খান দিন। আমি ভালো হয়ে গেছি বুবু, আমার সাথে জয়ের বিয়েটা দিয়ে দেন। এভাবে কেউ হঠাৎ করে ভালো হয়ে যায় নাকি? আমি আগের থেকে ভালো আছি, আমি তার আগে থেকে ভালো, তুই জানিস?
প্রধান সাহেব, আমি একটা যুক্তি দিচ্ছি, সেই অনুপাতে বিয়েটা দিলে কেমন হয়?
হ্যাঁ বলুন।
এই দুজনের মধ্যে জয়া যাকে ভালোবাসে তার সঙ্গে বিয়েটা দিতে হবে।
ঠিক বলেছেন স্যার। সেটা অবশ্য ঠিক।
ভাই তুই যে রে, তোর কোনো জায়গা নয়। মনে বড় আঘাত দিলে জয়া।
একটা কথা আছে, আমি তোমাকে পছন্দ করি ঠিকই, কিন্তু বিয়ে করতে পারবো না।
হ্যাঁ পছন্দ করো, বিয়ে করতে পারবো না, কি বলছো জয়া?
কারণ তুমি তো ভালো হয়ে গেছো বলছো, তাহলে বিয়ের পরে তো আর এরকম পাগলামি করবা না। আমি যে পাগলামি খুব পছন্দ করি যে।
আরে পাগল তো, পাগল করবো তো, মেম্বার মেম্বার সাহেব বুঝে না, পাগল পাগল তো, দিয়ে দিয়ে বুঝে, পাগল তো, পাগল তো, পাগল তো। হ্যাঁ বসে আছে, পাগল তো, পাগল তো।